বাচ্চা যদি কান্না করে, তাড়াতাড়ি করে যাও অমুকের কাছে তাবিজ নাও, যাও ঝাড়ফুঁক করে নিয়ে এসো। আল্লাহ রসুল বলছেন, হে আমার উম্মত, তারাই সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবে। তারা কারা? যারা জীবনে কোনোদিন ঝাড়ফুঁক করে না আর অশুভ ফল গ্রহণ করে না। অশুভ ফল মানে আপনাদের ভালো করে আর একটু বলি, অনেক ভাইরা আমার আছেন, এবার জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখাচ্ছেন, বলে ভাই দেখুন তো আমার আগামী দিন কি হবে। এবার হাত দেখে জ্যোতিষী বলছে একশো এক টাকা লাগবে, সব বলে দেব। এবার এত বড় জ্যোতিষী দুনিয়াতে হয়ে গেছে, আপনার ভবিষ্যৎবাণী কি হবে সব যেন বলে দেবে। একবার দেখেন মানুষ আমরা কোথায় পৌঁছে গেছি। এই রকমের ইতিকাদ নিয়ে যারা এদিক ওদিক ছুটাছুটি করেন, অনেক ভাই জানেরা আমার আছেন, আপনাদের দেশে আমাদের দেশে হয় কিনা জানি না। আমার লাইফে একবার আমি দিল্লি দেখতে গিয়েছিলাম, সেই সাততলা দশতলা বিল্ডিং এ উঠে ছাদের উপরে দেখেছি সকাল বেলায় এই রকমের কবুতর গুলো হাতে নিয়ে এবার বাড়ির মালিক এইভাবে করে উড়ান দিয়ে দিল। যদি ডান দিকে উড়ে যায় তাহলে নাকি বলে সারাদিন তার ভালো কাটবে, আর যদি বাম দিকে উড়ে যায় তাহলে নাকি তার সারাদিন খারাপ কাটবে। এই রকমের অশুভ ফল যারা গ্রহণ করে, আল্লাহ রসুল বলেন যারা জীবনে কোনোদিন ঝাড়ফুঁক করে না, অশুভ ফল গ্রহণ করে না, ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে যাদের হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস আছে, এই রকমের আমার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে তারা আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ। এই ক্যামেরাম্যান, ওখানকার পর্দা বন্ধ হয়ে গেছে। ক্যামেরাম্যান কোথায় আছো? পর্দাতে ছবি বন্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি এসো।
তো ভাইজান, আমি বেশি নয়, তিন থেকে চারটা হাদিস শোনালাম আপনাদের, আর ছোট্ট একটা আয়াত এখনো শেষ হয়নি। এর ট্রফিক আর মাজমুন কত লম্বা, যদি শুধু বুখারী মুসলিমের হাদিস বলা হয় ঘন্টা পর ঘন্টা চলে যাবে। যেহেতু সময় শর্ট, আমি ছোট ছোট করে আপনাদের বুঝাচ্ছি, এই জন্য খুব সংক্ষেপে ছোট ছোট হাদিসগুলো শোনালাম।